পেয়ারার অ্যানথ্রাকনোজ রোগ কিভাবে দমন করব? পেয়ারা গাছের পাতা, কাণ্ড, শাখা প্রশাখা এই রোগে আক্রান্ত হয়ে থাকে। কোলিটোট্রিকাম গুসপ্রিডিস নামক ছত্রাক পেয়ারার অ্যানথ্রাকনোজ রোগের কারণ। প্রথমে পেয়ারার গায়ে ছোট ছোট কালো রঙের দাগ পড়ে। দাগগুলো ক্রমান্বয়ে বড় হয়ে পেয়ারার গায়ে ক্ষতের সৃষ্টি করে। আক্রান্ত ফল পরিপক্ক হলে অনেক সময় ফেটে যায়। তাছাড়া এই রোগে আক্রান্ত ফলের শাঁস শক্ত হয়ে যায়। গাছের পরিত্যক্ত শাখা প্রশাখা, ফল এবং পাতায় এই রোগের জীবাণু বেঁচে থাকে। বাতাস এবং বৃষ্টির মাধ্যমে পেয়ারার অ্যানথ্রাকনোজ রোগের জীবাণুগুলো ছড়িয়ে পড়ে। গাছের নিচে ঝরা পাতা এবং ফল সংগ্রহ করলে পুড়িয়ে ফেলতে হবে। আরেকটি দমন ব্যবস্থা হলো গাছ ফল ধরার পর প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক টিল্ট দুইশো পঞ্চাশ ইসি প্রতি লিটার পানিতে জিরো দশমিক পাঁচ মিলি হারে মিশিয়ে অথবা কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক নইন গোল্ডাজিম এক মিলিলিটার প্রতি লিটার পানিতে মিশিয়ে পনেরো দিন অন্তর অন্তর তিন থেকে চারবার স্প্রে করলে এই রোগ দমন করা যায়।